আগামী সতেরো তারিখ চারটার সময় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যে জোলা জাতীয় সনদের স্বাক্ষর অনুষ্ঠান হবে ঐতিহাসিক স্বাক্ষর অনুষ্ঠান হবে তার আগে মাননীয় প্রধান উপদেষ্টা আশ্বস্ত হতে চেয়েছিলেন বিভিন্ন বিষয়ে এবং উনি আহ্বান জানিয়েছেন যাতে সবাই অংশগ্রহণ করে এবং এটাকে একটা ঐতিহাসিক দলিল হিসাবে আমরা সংরক্ষণ করি স্বাক্ষর করি তা আমরা সবাই সম্মত হয়েছি আমরা বিভিন্ন বিষয়ে কথা বলার আজকে সুযোগ হয়নি কয়েকজন বক্তৃত বক্তব্য রেখেছেন সব দল অংশগ্রহণ করেন তা আমি আমার বক্তব্যে বলেছি আমরা ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যেই যাবতীয় কর্মকাণ্ড পরিচালনা করছি জুলাই জাতীয় সনদ প্রণয়ন হোক অন্যান্য কর্মকাণ্ড হোক সব কিছুর লক্ষ্য হবে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জুলাই মানে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা সুষ্ঠু নিরপেক্ষ এবং একটা বিশ্বের মধ্যে যাতে স্বীকৃত হয় সেরকম একটা ক্রেডিবল ইলেকশন করা এখন সেটা করার লক্ষ্যে আমরা জুলাই জাতীয় সনদ যেটা বিপণয়ন করছি তার সাথে সম্পর্ক আমি মনে করি জুলাই জাতীয় সনদের সাথে নির্বাচন অনুষ্ঠানের কোনো সম্পর্ক নাই এই সংস্কার সারা জাতি চায় আমরাও চাই এই সংস্কার যেই দলই ক্ষমতায় আসুক বা জাতীয় সংসদে যারাই মেজরিটি পাক তাদেরকে এটা বাস্তবায়ন করতেই হবে গণভোটের কথা আমরা বলেছি সেই গণভোট যাতে জনগণের পক্ষ থেকে একটা সার্ব এক্তিয়ারের যাতে কর্তৃত্ব প্রদান করা হয় যাতে সেটা ম্যান্ডেটরি হয় জাতীয় সংসদের উপরে সমস্ত সংসদ সদস্যদের উপরে যাতে এই সংস্কারগুলো যেগুলো জনগণ পক্ষে রায় দিবে সেটা যেন গ্রহণ করি কথা থাকলো জোলা জাতীয় সনদে দেখি কোনো প্রশ্ন থাকবে। গণভোটের ব্যাপারে একটাই প্রশ্ন থাকতে হবে আমরা জোলা জাতীয় সনদ সবাই স্বাক্ষর করব। যে সমস্ত বিষয়ে ভিন্ন মত আছে নোট অফ ডিসেন্ট আছে এগুলো একদম পরিষ্কারভাবে দফাওয়ারি উল্লেখ থাকবে কী কী বিষয়ে কি কীভাবে নোট অফ ডিসেন্ট আছে কারণ নোট অফ ডিসেন্ট দেয়ার জন্যই তো আমরা ঐক্যমত্য কমিশনে আলাপ আলোচনা করেছি যদি তা না হতো তাহলে ঐক্যমত্য কমিশন যদি আমাদেরকে প্রস্তাব দিত সেই সকল প্রস্তাবে যদি সবাই একমত হয়ে যেত তাহলে তো আলোচনার কোনো প্রয়োজন ছিল না আলোচনার উদ্দেশ্যই ছিল যে সমস্ত বিষয়ে যে সমস্ত বিষয়ে রাজনৈতিক দলগুলো একমথ সেগুলো সংকলিত করা যে সমস্ত বিষয়ে দ্বিমত অথবা ভিন্ন পথ সেগুলো সংকলিত করা এখন আমাদের সিদ্ধান্ত হয়েছে জুলাই জাতীয় সনত স্বাক্ষরিত হবে উইথ নোট অফ ডিসেন্ট যে সমস্ত বিষয়ে ভিন্নমত আছে সেগুলো স্পষ্ট করে উল্লেখ করা সহ এবং সেইভাবেই জুলাই জাতীয় সনদ প্রণীত হলে স্বাক্ষরিত হলে গণভোটের একটাই প্রশ্ন থাকতে পারে যে জনগণ জুলাই জাতীয় সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে তার পক্ষে আছে কি নাই অথবা না বলুন যারা আমরা আশা করি এই গণভোটে না বোটের পরিমাণ হাতে গোনা যাবে কারণ সমগ্র জাতি তো সংস্কারের পক্ষে তো সুতরাং আমরা ধরেই নিতে পারি জনগণ সংস্কারের পক্ষে আছে আমরা সবাই আছি সকল রাজনৈতিক দল আছি তো এইভাবে গণভোটে যেই ফলাফল আসবে তার একটা কারণ হল যে সার্বভৌম ক্ষমতার অধিকারী জনগণ যাতে গণভোটের মধ্য দিয়ে এমন একটা এখতিয়ার কর্তৃত্ব দেয় সংসদকে যাতে করে সেটা বাধ্যবাধকতা থাকে প্রতিপালনে বাস্তবায়নে এবং সেটা সাধারণভাবেই কোনো সংশোধনের মতো নয় সেটাকেই বলা হচ্ছে কনস্টিটিউশন্ট পাওয়ার গাঠনিক ক্ষমতা সেই সংসদকে দেয়া হচ্ছে এবং সেইটার অনবলে যখন কোনো সংস্কার বা সংশোধনে গৃহীত হবে সেটা চাইলেও জুডিশিয়ারি তুড়ি মেরে উড়িয়ে দিতে পারবে না এটাই হচ্ছে গণভোটের ভিত্তি তো সুতরাং আমরা অপেক্ষায় আছি আগামী সতেরো তারিখ আমাদের ঐতিহাসিক দলিল জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হবে সংসদের দক্ষিণ প্লাজায় এবং সেটার পরে সেই স্বাক্ষরিত দলিল সবার কাছে দেয়া হবে জাতির জন্য উন্মুক্ত করা হবে তারপরে বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে সরকারের কাছে পক্ষমত কমিশন বিভিন্ন প্রক্রিয়া প্রক্রিয়াসহ সুপারিশ দেবে সেই সুপারিশ হিসাবে আমরা বলেছি যে গণভোটের মধ্য দিয়ে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিন সেই সম্মতিটা নেওয়া যায় যার মধ্য দিয়ে জूला সনদের সমস্ত প্রস্তাবগুলো যেগুলো অককমত ভিত্তিতে গৃহীত হয়েছে নোট অফ সহ সেটা বাস্তবায়ন হবে ধন্যবাদ অঙ্গীকার নামায় একটা দফা ছিল আমরা প্রেসক্রাইব করেছিলাম যেটার বিষয়ে সবসময় কথা হয়েছে যে যে সমস্ত রাজনৈতিক দল অথবা জুট নোট অফ ডিসেন্ট দিয়েছে যে সমস্ত বিষয়ে যদি নির্বাচনী ইশতেহারে উল্লেখপূর্বক সেই সমস্ত দল জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হয় তাহলে তারা সেভাবে বাস্তবায়ন করতে পারবে এটা একটা দফা অঙ্গীকার নামার মধ্যে ছিল আট নম্বর দফা এই বিষয়ে দুই একটি রাজনৈতিক দল আমি নাম নিতে চাই না তারা আপত্তি দিয়েছে তখন বিকল্প প্রস্তাব হিসেবে আমরা বলেছি যে সনদের মধ্যেই যদি দফাওয়ারি সেই জিনিস উল্লেখ করি আমরা তাহলে আরও শক্ত হবে অসুবিধা নাই তা এখন আমরা প্রত্যেকটা দফাওয়ারি যেখানে নোটিফিস দিয়েছি আমরা দিয়েছি বা অন্য কেউ দিয়েছে যেমন সত্তর অনুচ্ছেদে আমরা দিয়েছি যে আমরা চারটা বিষয়ে এমপিদেরকে স্বাধীন থাকতে চাই দিতে চায় না কেউ দুইটা বিষয়ে না কেউ তিনটা বিষয়ে না তো সেখানে উল্লেখ থাকবে পাশে যে দলগুলো যেভাবে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেটা নির্বাচনী ইশতেহারে উল্লেখ করে যদি জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হয় তাহলে তারা সেভাবে বাস্তবায়ন করা করতে পারবে এখন একই রকম কথা সমস্ত নোট অফ ডিসেন্ট দেওয়া দফাগুলোতে উল্লেখ থাকবে সেটা আরও শক্ত হলো এখন হলো কোনো কোনো বাহানায় কেউ কেউ স্বাক্ষর করতে হয়তো চায়নি সেই সুযোগ আর থাকলো না বা আমরা দিলাম কেন চুরাশিটা দফার মধ্যে হয়তো সীমিত কয়েকটা দফার মধ্যে নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে যারা যেভাবে নোট অফ ডিসেন্টেছে সেটা ওখানে স্পষ্ট উল্লেখ থাকবে এবং জনগণের ম্যানডেট প্রাপ্ত হলে তারা সেইভাবেই বাস্তবায়ন করবে গতকালকের খসড়ার মধ্যে সব কিছু সমস্ত দফায় স্পষ্টতই উল্লেখ নাই যেহেতু অঙ্গীকার নামার মধ্যে একটা দফার ভিতরেই উল্লেখ করা ছিল তখন অঙ্গীকার নামায় এটা উল্লেখ থাকার কারণে কোনো কোনো দল স্বাক্ষর করতে রাজি হয়নি বলে শুনেছি সুতরাং ওই অঙ্গীকার নাকার এই অংশটা অঙ্গীকার নামার সেই অংশটা এখন রিপ্লেস করতে হচ্ছে প্রত্যেকটা দফাওয়ারই পৃষ্ঠা সংখ্যা বেড়ে যাবে করতে হবে করতে হবে এটা তো এক ঘন্টার বিষয় এখানে কেউ কেউ কোনো কোনো রাজনৈতিক দল স্বাক্ষর না করার একটা সম্ভাবনার কথা হয়তো জানানো হয়েছিল বলে আমরা শুনেছি সত্য হতে পারে মৃত্যু হতে পারে সেই জন্য হয়তো সরকার সেই বিষয়টা